রাখতেছি যাই হোক আপনারা ভালো থাকেন এই আশা রাখতেছি আপনারা হতাশ হবেন না বা একটা জিনিস আপনাদেরকে বলে যাচ্ছি শান্তিপূর্ণ সৌহার্দ বজায় রাখুন ին আবারও নিজের হাতে তুলে নেবেন না এই জিনিসটা আমি বলে যাচ্ছি আপনারা যদি নিজে আইন তুলে না নেন এবং এই যে আইন না খুলে যারা ভুল প্রার্থী করেছেন দেখুন সেইই গোমেনিত্রী হোক তাকে এসপি সাহেব কিন্তু ক্ষমা করবেন না দিশি সাহেব ক্ষমা করবেন না কারণ আইনের স্টক আমরা সবাই শুনানো সুতরাং আইন মেনেই